এর বাবার জায়গা বিক্রি করে এমডি নিয়ে এসেছে। এর বাবার জায়গা 100টা জায়গা বিক্রি করে এমডি নিয়ে এসেছে।
SK Remix, Nandakumar Sheikh, MT Music Max.
কিছু শুনতে পাচ্ছি না, কানে বুক ধুকধুক করছে, সহ্য করতে পারছি না।
পরপর কিন্তু লাইন লাগিয়ে দিয়েছে MT Music তার এই CA20। Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? নিয়ে এলাম আরেকটি নতুন ভিডিও। তো অনেকদিন পরে কিন্তু ভিডিও আসছে, তো এর জন্য অনেক অনেক দুঃখিত আমি, কারণ একটি সমস্যার কারণে ভিডিও আনতে পারিনি। তো আজ কিন্তু বন্ধুরা চলে এসেছি মগরাহাটের পার্শ্ববর্তী এলাকা, যা হরিশঙ্করপুর নামে পরিচিত। এখানে আজ রয়েছে জলঢাল উপলক্ষে একটা বিরাট রোড শো, এবং সেই রোড শোকে ঘিরে রয়েছে একটা বিশাল উত্তেজনা, এবং সেই উত্তেজনাটাকে আরও বাড়িয়ে তুলতে বিভিন্ন জায়গা থেকে কিন্তু সেট নিয়ে এসছে যে কমিটি রয়েছে। তো সেখানে মেদিনীপুর এবং আমাদের সাউথের কিছু ছোটো বড় সেট রয়েছে, প্রায় 17খানারও বেশি সেট রয়েছে। তো আমি আজ আপনাদেরকে এই সেট আপগুলি দেখার চেষ্টা করবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানতে ভুলবেন না। এই কিন্তু হরিশঙ্কর সেই মোড়, এবং সামনেই কিন্তু সেট রয়েছে বন্ধুরা ছোটো বড়, এবং সামনেই কিন্তু সেট বাঁধা চলছে, এবং তার পেছনে ইন্দু কুমার থেকে MT Music কে নিয়ে এসছে এখানকার কমিটি। তো সামনেই কিন্তু চলছে, এবং আপনারা এই সাউন্ডের অনুভব করতে পারছেন সাউন্ড। তো এই MT Music এর পেছনে কিন্তু আরেকটি সেট রয়েছে। তো আমি একটু জুম করে দেখাই যে MT Music কীভাবে সাজিয়েছে। এই যে দূরে রয়েছে MT Music, এবং MT Music সামনে কিন্তু কিছু একটা সেট আপ রেডি করছে, এখনও রেডি করে উঠতে পারেনি। তো এর পেছনে কিন্তু MT Music রয়েছে, এবং তার পেছনে কিন্তু রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার নীলাচলে মহাপ্রভু। তো চলুন আপনাকে ধীরে ধীরে দেখাবো যে কোন সেট আপ কেমনভাবে প্রস্তুত হচ্ছে এই রোড শোকে ঘিরে, এবং কতটা উত্তেজনা সৃষ্টি করছে এই জলঢাল উপলক্ষে করে।
কিছু শুনতে পাচ্ছি না, কানে বুক ধুকধুক করছে, সহ্য করতে পারছি না।
খুশি করতে পারছে,
এর বাবার জায়গা বিক্রি করে এমডি নিয়ে এসেছে। এর বাবার জায়গা 100টা জায়গা বিক্রি করে এমডি নিয়ে এসেছে। হ্যাঁ, মাধাই মন্ডল নয়, বলাই মন্ডল।
খুশি করতে পারছে MT Music, খুশি করতে পারছে দাদা,
হ্যাঁ, এ সাউন্ড কোনোদিন হরিশঙ্করপুর মগরাহাটে আসেনি, ঠিক আছে? এই প্রথমে এসে পিক পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে।
আর এদিকে কিন্তু রয়েছে বন্ধুরা দেবী ইলেকট্রনিক্স রয়েছে। আর এই দেবী ইলেকট্রনিক্স কিন্তু পার্সেল বাজাতে এসছে MT Music. আর MT Music কিন্তু পুরো সেটার সামনে রয়েছে, সামনে কিন্তু রয়েছে MT Music. MT মিউজিকের অ্যাম্পলিফায়ার দেখুন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা পরপর কিন্তু লাইন লাগিয়ে দিয়েছে MT Music তার এই CA20। আর এদিকে কিন্তু রয়েছে দেখুন। তো এই হচ্ছে MT মিউজিকের টোটাল অ্যাম্পলিফায়ার।
DJMX Remix.
তো MT Music কিন্তু এখানে কিন্তু 10টা বক্স তুলেছে বন্ধুরা, 4টে কিন্তু বেস রয়েছে, পপ বেস রয়েছে এবং কিন্তু MT Music Pro plus সেখানে কিন্তু দুটো কিন্তু নতুন মিট নিয়ে এসছে এখানে, এবং কিন্তু 4টে MT Music Max যে নামটা দিয়েছিল সেখান থেকে কিন্তু 4টে কিন্তু টপ রয়েছে। আর MT Music Max যে নামে ছিল সেই নামে কিন্তু 4টে পপ বেস রয়েছে। তো এই হচ্ছে MT মিউজিকের তার ফুল সেট আপ নিয়ে এসছে এখানে, এবং ওখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু লেখা রয়েছে। তো এই হচ্ছে তার এই সেট আপের ফুল সেট আপ নিয়ে এসছে এখানে। তো দেখা যাক এই সেট আপ এখানে কতটা আকর্ষণ করতে পারে। তো ওইটাই কিন্তু সেই সেট আপের কাছে বড় একটা চ্যালেঞ্জ রয়েছে। এবং এই সেট আপে কিন্তু পেছনে রয়েছে নীলাচলের মহাপ্রভু। আর দেখতেই পাচ্ছেন এখানে যে MT Music কিন্তু এখানে দানবরূপে কিন্তু সাজিয়ে রেখে তার এই ফুল সেট আপকে। আর এই সেট আপকে দেখার জন্য কিন্তু নানান জায়গা থেকে বক্সরা বন্ধুরা চলে এসছে এখানে রীতিমতো দেখুন। আর সামনে কিন্তু ভারত মাতার একটা পতাকা দেওয়া রয়েছে। তো MT মিউজিকের যে কমিটি রয়েছে তারা কিন্তু এখানে খুবই উত্তেজনার সাথেই কিন্তু রয়েছে এখানে। তো এটা কিন্তু নিয়ে এসছে সেই যেই ক্লাব, এখানে কিন্তু লেখা রয়েছে শিবের মাথায় জল ঢালা উপলক্ষে। এবং এই কাকা কিন্তু এই সাউন্ডের সামনে বসে আছে এবং এনার ভ্যানটাকে নেওয়া আছে। কেমন লাগছে এত বড় সেট আপে? আচ্ছা, সাউন্ড সহ্য করতে পারছো? আচ্ছা, ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সাবধানতার সাথে দাদা কিন্তু হেলমেট এটা ব্যবহার করছে যাতে কোনো অসুবিধা না হয়। তো এই হচ্ছে কিন্তু MT Music তার পুরো সেট আপের সাজিয়েছে এখানে। এবং MT Music কিন্তু এখানে এই প্রথম এত সেট আপ নিয়ে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় রোড শো করছে।
তো MT Music সামনে কিন্তু বক্সটি রয়েছে, পেছনে তার অ্যাম্পলিফায়ার, আর এদিকে কিন্তু রয়েছে পাওয়ার সেল কথা যেন দেব ইলেকট্রনিক্সের। একদিকে বড় গাড়ি, আর এখানে কিন্তু MT তার পুরো সেটাতে কিন্তু আটকে গিয়েছে। তো যার কারণে পেছনে নিয়ে সাইডকে জায়গা মতো করে গাড়িটাকে পাস করাবে, কারণ অনেকটা বড় একটা জায়গা নিয়েছে MT Music তার এই পুরো সেটাটিকে সাজানোর জন্য। আর অসুবিধা তো অবশ্যই হবে, কারণ বড় গাড়ি ঢুকে গেলে অবশ্যই অসুবিধা হবে। কেমন লাগছে? সাউন্ড শুনেছো? ঠিক আছে।